আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যৌবনে ভয় এবং বার্ধক্যে আশা। এ কথাটি কি বা এ কথাটি ধর্মীয় তাৎপর্য কি? হ্যাঁ, ধর্মীয় তাৎপর্য হলো একজন মুমিনের কাজ হলো যে সে আল্লাহ তাআলাকে ভয় করবে এবং সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে আশাও রাখবে। কিন্তু বুজুর্গরা বলেছেন যে যৌবনে যদি ভয় বেশি থাকে তাহলে এটা বেশি ভালো, কেননা যৌবনে যখন মানুষের হাত পা ভালোভাবে চালাতে পারে, শক্তি সামর্থ্য থাকে এবং মানুষের সর্বপ্রকার কাজ করতে পারে, তখন ওই সময় গুনাহের আগ্রহ অন্তরে বেশি সৃষ্টি হয় এবং গুনাহের কাজও বেশি হতে থাকে এবং গুনাহের তাকাজা বেশি হয়। ওই সময় তার অন্তরে আল্লাহর ভয় বেশি থাকা বেশি উপকারী হয়, যাতে ওই ভয় মানুষকে গুনাহ থেকে ফিরিয়ে রাখে। তবে যখন মানুষ বার্ধক্যে পৌঁছাবে, অর্থাৎ বয়স হয়ে যাবে এবং শেষ বয়সে উপনীত হবে, ওই সময় আল্লাহ তাআলার রহমতের আশা তার অন্তরে বেশি থাকতে চায়, যাতে সে নিরাশ না হয়ে যায়। এই ভয় হলো, এই ভয় এমন একটা জিনিস মনে রাখবেন, যদি এটা না থাকে তাহলে কিন্তু জীবনযাপন তেমন ভালো হবে না। মনে রাখবেন, কোনো ছাত্র দেখা যায় যে কোনো ছাত্র যদি ফেল করার আশঙ্কা না থাকে তবে সে মনোযোগ দিয়ে পড়ালেখা করবে না। আর যদি মনে করে যে না, ফেল কেউ করবে না, তাহলে পড়ালেখা করবে না। হ্যাঁ, এরকম কোনো ব্যক্তি যদি চাকরি থেকে বরখাস্ত করে দেওয়ার ভয় না থাকে তাহলে ওই ব্যক্তি নিজের দায়িত্ব ভালোভাবে পালন করবে না। তাই এরকম সব কিছুতে যখন ভয় থাকবে, অধীন ব্যক্তিদের অফিসারের ভয় না থাকলে তারা কিন্তু মনোযোগ সহকারে কাজ করবে না। অনুরূপ সব কিছুতেই ভয় থাকা উচিত। ভয় থাকলে দেখা যায় যে ওই ধরনের কাজগুলো সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়। বর্তমানে মানুষ এটা মনে করে যে আল্লাহর ভয় অর্জন করার মতো কোনো জিনিস নয়। হ্যাঁ, কিছু লোক এটা বলে যে আল্লাহ তাআলা তো আমাদের সৃষ্টি করেছেন এবং বলেছেন তিনি ক্ষমাশীল ও দয়ালু, তাহলে এর পরেও কেন তাকে ভয় পেতে হবে? হ্যাঁ, স্পষ্ট কথা যে যখন এই চিন্তা হবে যে তখন এরপরে আল্লাহর ভয় অর্জন করার প্রতি প্রয়োজনীয়তার অনুভব কিভাবে হবে? এরই ফল হলো যে বর্তমানে লোকেরা গুনাহে নিমজ্জিত হয়ে জীবনযাপন করেছে। এই ভয় এমন এক